Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা এই যে এই যে হচ্ছে আমার রকসোনা, রকসোনা দেখো ঘুম থেকে উঠে গেছে, কিন্তু চোখে এখনো ঘুম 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 ঘুম। চা খেয়েছিস? চা খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এদিকে দেখো মা আর হচ্ছে আমার মানি দুইজনে রসুন ছুলতে বসে গেছে, এই যে, কারণ আজকে মাংস হবে তাই। আর এই যে এই যে ডুয়ো আদর খাচ্ছে দাদার কাছে, ডুয়ো ছোনা আদর খাচ্ছে। আদর খেতেই ও ভালোবাসে, সারাদিন আদর করলে আর ওর কোনো কিছু লাগবে না, খেতেও হবে না, শুধু আদরই চাই। তো সকালবেলায় রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, এই যে বসে গেছে। তো আজকে মা চলে যাবে আর কি, মা বাবু চলে যাবে, সেজন্য তাড়াতাড়ি করে সব কিছু করে করতে হচ্ছে, সব কিছু করছি।
দেখো আইসক্রিমের বাটি ঠেলতে ঠেলতে নিচে চলে গেছে, এইখানে গিয়ে ও খাচ্ছে, তবুও খাওয়া ছাড়ছে না। আইসক্রিম নিয়ে এসেছিলাম আজকে, বাটি চলে গেছে খাটের নিচে ঠেলতে ঠেলতে চাটতে চাটতে। দেখো কাণ্ড, বেচারা কি করবে। এই যে যে বেরিয়ে আসলো, খাওয়া শেষ। এইবার দেখো, এইবার খাওয়া শেষ। এই যে ওই যে বাটি, যা বাটি নিয়ে আসো বলছে।
বাটি আনো, বাটি আনো,
হ্যাঁ
বাটি নিয়ে এসো, দিব তো, বাটি নিয়ে আসো।
কোথায় গিয়ে খেলো? হ্যাঁ দেখো,
বাটি না আনলে তো দেওয়া যাবে না, মেঝের উপরে
না থাক, গাও খেয়েছে ওটা।
বাটি।
এই যে এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে দুপুরের। আর এই যে রকো বাবা, এই সরি ডুয়ো বাবা ঠিক ওখানে বসে আছে, টেরা চোখে তাকাচ্ছে আমার দিকে। এই যে ওর সম্পর্কে বলা হচ্ছে, বুঝে গেছে। এখন সবাই জানে ও সবাই খেতে বসবে, তাই ঠিক ও নিজে নিজের জায়গাটা ঠিক ও নিয়ে নিয়েছে। আর এই যে এখানে মামুনি ঘুমিয়ে আছে। এই যে বাবু এখন খাওয়ার অপেক্ষায়, এখন ভাত বাড়া হচ্ছে। আর রকো বসে আছে, রকো টিভি দেখছে। এই যে কি অগি, হ্যাঁ এগুলো দেখছে। আর বাবু বসে আছে, রকো দেখছে, আর মানি এই যে শুয়ে।
দুপুরের খাওয়া শুরু হয়ে গেছে, এই যে সবাই খেতে বসে গেছে। এই যে তো আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করছি, বেশ টেস্টি টেস্টি খাবার তো দেখাচ্ছি। এটা হচ্ছে মসুরের ডাল, আলু ভাজা, আর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে ডাটার একদম মিষ্টি মিষ্টি ডাটা চচ্চড়ি, আর একদম লাল লাল হচ্ছে মটনের ঝোল, দারুণ হয়েছে এটা খেতে। আর হয়েছে চাটনি। এটা আজকের মেনু।
একটুখানি ভাত দিলি।
আলু ভাজা খাবি?
মামুনি, রাখি আর মানি তিনজনে এখন খেতে বসেছে দুপুরের খাবার।
টাইম হচ্ছে ফোন আসা। রকো এবার রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। এই যে জিনিসপত্র মোটামুটি রেডি, বাবু নিচে নেমে গেছে, ডুয়ো এখানে অপেক্ষা করছে, ডুয়ো বুঝে গেছে।
ওই নাম ভাই, আশিসটা নাম
এই যে আসুক কস্ত।
দেখি দে।
হ্যাঁ এই যে বাবা ফ্যান দি, হ্যাঁ বসো এখানে বসো, বসে দেখো, বুঝতে পারছে। দেখো মা কষ্ট লাগে না, ফ্যান দিয়ে দি। আমি দেখতে পারি না, আমার অ্যাপ ডাউনলোড করা নেই। এই যে সব রেডি হয়ে গেছে, এই যে মা মানি গাড়ির জন্য অপেক্ষা করছে, এখন গাড়ি আসবে তারপরে যাব।
হাইটে গেছে, হাইটে
এই যে
একটা ফোন করতো।
কাজে দেখবো ও
স্টেশনে চলে আসলাম, এবার হচ্ছে ওই পারে গিয়ে তারপরে এত ভিড়, হ্যাঁ যখন ট্রেন আসবে তখন খুব ভিড় হয়।
কোথায় রাখবো? এদিকে ওদিকে।
কি প্রচন্ড ভিড়, বাপ রে বাপ। চল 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 আয় আয়, প্রচন্ড ভিড়। কস্তব কই গেল মা? ও চলো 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 চলো। মায়ের পায়ে আসলে প্লেট বসানো আছে, তাই একটা একটা করে সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হয়, খুব কষ্ট হয়। তবুও তো এতগুলো সিঁড়ি এই যে নিচ থেকে উঠলো, যেটা আজ থেকে দু তিন বছর আগে ভাবাই যাচ্ছিল না যে মা উঠতে পারছিল না। চলো চলো মা, দেখো চারিদিকে কি ভিড়, বাপরে।
এই যে ওয়েটিং রুমে বসে রয়েছি সবাই, কারণ ট্রেন আসতে একটু দেরি হবে বলে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম। কিন্তু বাবু অস্থির হয়ে যাচ্ছিল, কারণ এক জায়গায় বাবু বেশিক্ষণ থাকতে পারে না, তার মানে শরীর খুবই খারাপ, খুবই খারাপ, হাঁটতে পারে না, কোমরের আর কি প্রবলেম আছে। মায়ের যেমন দু পায়ে প্লেট বসানো, মাও হাঁটতে পারে না। এই বয়সে এত বড় অপারেশন হয়েছে মায়ের, সেখান থেকে মা উঠে দাঁড়িয়েছে, এতগুলো সিঁড়ি ভেঙে তারপরে আসলো। হ্যাটস অফ মাকে, মনের জোর তার প্রবল, কি বলবো। আর আমার মনটাও খুব খারাপ।
হ্যাঁ সামনে দুটো আছে, এইখানে দুটো।
বললো তো সামনের দিকে পিছনের দিকে।
আরে এখন ট্রেনগুলোতে এত ভিড় হয় না। এই যে বাবা এটা ঢোকাও ঢোকাও। কি
পাওয়া যাচ্ছে না কিন্তু।
এত রোদ, এত গরম, আর কি করা যাবে ট্রেনে, এই ঝামেলা, তাই না? এই যে বাবু এত ব্যস্ত, অস্থির হয়ে যায়।
ট্রেনে উঠে বলবে কি এখনো ট্রেন ছাড়লো না।
হ্যাঁ না সত্যি তাই, এত অস্থির হয়ে যায় বাবা। রাখো বাবা, প্লিজ কাম। হ্যাঁ এক ফোঁটা বসার জায়গা নেই, এত ভিড় ভিতরে। মা বসার জায়গা নাই, একটু বস বসার দাও না ভাই একটু বসতে। ওনার পায়ে, ও ওনার পায়ে রড বসানো তো
আমি ফারাক্কা থেকে দাঁড়িয়ে বসতে পেলাম। ফারাক্কা থেকে দাঁড়িয়ে এসে কিছু একটা স্টেশন আগে বসতে পেলাম।
খুব অসুবিধা, ওনার পায়ে প্রবলেম, বয়স্ক মানুষ। এই যে এই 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 আঙ্কেলকে একটু বলো না ঠাম্মুকে বসতে দিতে। এদিকে এদিকে জায়গা থাকতে পারে। ইস বাবা এত ভিড়। মা একটু চেপে বস, বসে যাও না, চেপে বসে যাও মা। ওই যে ওই যে কৌস্তভ ডাকছে দেখো। হ্যাঁ
একটু দেখেন, হ্যাঁ কোথায় দিন।
কি অবস্থা,
তুমি কোথায় যাবা? হ্যাঁ ব্যাগগুলো ঠিক করে বাবু বাবু।
বেশিরভাগ লাস্ট অফিস। মা বসার একটু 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 চেপে চুপে বলো না।
এনজিপি তো অনেক নামতে পারে।
হ্যাঁ রকো বসছে,
হ্যাঁ হ্যাঁ।
ভিড়। লেডিসই বসতে পারতো না, লেডিস লেডিসই ফাঁকা ছিল। তো মা বাবু চলে গেল, মা বাবু চলে গেল, তো মনটা স্বাভাবিকভাবে আবার কবে আসবে জানি না, আদৌ আসতে পারবে কিনা। ঠিক আছে আবার পরে আসছি।